আগের ভিডিওতে আমরা দেখেছিলাম যে টিডিটা কী জিনিস এবং টিডির কী কী ইন্টারেস্ট আমাদের এখন চলছে এবং কে কে এটা ওপেন করতে পারে। আজকে যেটা দেখব সেটা হচ্ছে যে এখানে টাকাটা কীরকমভাবে রাখা হয় এবং তার ম্যাচুরিটিটা কীরকম, অর্থাৎ যখন আমরা ম্যাচিওর হয়ে যাবে টাকাটা তখন কীভাবে কী করবেন, এক্সটেনশন করা যায় কি না, প্রিম্যাচিওর ক্লোজ করা যায় কি না, আর হচ্ছে যে অন্য একটা জিনিস যে প্লিডিং অফ টিডি অ্যাকাউন্ট, সেটাও বলে দেবো। কিন্তু সেটা বলার জন্য আমরা এগুলো সবই ইংরেজিতে আছে, আমি এখান থেকে বলে দিতে পারি, আর আপনাদের জন্য বাংলাতেও আমি করে রেখেছি গোটাটাকে, তো সেখান থেকেই দেখাই। আমানতটা কি না, যেটা ডিপোজিট আমার 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছরের জন্য অ্যাকাউন্ট আপনি করতে পারেন। সর্বনিম্ন 1000 টাকা দিয়ে অ্যাকাউন্ট খোলা যাবে এবং 100 টাকার যে কোনো গুণিতকে আপনি টাকা খুলতে পারেন, 1100, 1200, 1500, কিন্তু 1150 হলে হবে না, ঠিক আছে? 100 টাকার গুণিতক হতে হবে। সুদ বার্ষিকভাবে প্রদান করা হবে, যেটা আগের দিনেও বলেছি। কোনো অতিরিক্ত সুদ প্রদেয় হবে না, অর্থাৎ কোনো অতিরিক্ত সুদ এক্সট্রা যদি আপনি চান আবার সেটা হবে না। আবেদন জমা দিয়ে অ্যাকাউন্টধারীর সঞ্চয় অ্যাকাউন্টে, অর্থাৎ আপনার যেটা সেভিংস অ্যাকাউন্ট তার সঙ্গে ওই অ্যাকাউন্টে আপনার এই সুদের টাকা কিন্তু ঢুকবে প্রতি বছর। অর্থাৎ একটা টিডি খুললে আপনাকে একটা সেভিংস মোটামুটি খুলতেই হবে, ঠিক আছে? সেটা 1 বছরের মধ্যে খুলে নিতে পারেন। আজকে যদি ফেব্রুয়ারি মাসে যদি অ্যাকাউন্ট খোলেন তাহলে পরের ফেব্রুয়ারি মাসে কিন্তু আপনার সুদটা ঢুকবে। প্রতি বছর একবার করে গোটা বছরের সুদটা ঢুকে যাবে এবং যখন খুলেছেন তখনই ঢুকবে। তো সুতরাং যেটা কথা যে আপনার অ্যাকাউন্টটা ঠিকঠাক সময়ে খুলতে হবে এবং তার সঙ্গে একটা সেভিংস অ্যাকাউন্ট খুলে রাখবেন, কারণ সেভিংস অ্যাকাউন্টে আপনার ইন্টারেস্টের টাকাটা ঢুকবে। আচ্ছা, এবং 5 বছরের জন্য যে টিডি যদি আপনি করে থাকেন তাহলে সেটা 80C ধারায় আপনার ইনকাম ট্যাক্সে আপনি ছাড় পাবেন। এরপর হচ্ছে পরিপক্কতা বা ম্যাচুরিটি। ম্যাচুরিটি কি না, যখন আপনার টাকাটা আপনি ফিক্স করলেন 5 বছরের জন্য, প্রতি বছর আপনি সুদটা পেয়ে যাচ্ছেন, আসলটা আপনার কিন্তু রয়ে গেল, সুদটা আপনি পেয়ে যাচ্ছেন। 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর আপনি সুদটা পেয়ে গেলেন প্রতি বছর। নেক্সট 5 বছরের বেলায় এসে আপনি সুদও পাবেন একবারে, আপনি আপনার যেটা ম্যাচুরিটির টাকা সেটাও, ম্যাচুরিটির টাকা বলতে আর যেমন আপনার আসলটা সেটাও পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে সিস্টেম। এবার হচ্ছে অ্যাকাউন্টটা সম্প্রসারণ, অর্থাৎ আপনার 5 বছর পেরিয়ে গেছে, ওর পরেও কি আপনি অ্যাকাউন্টটা আপনি টাকাটাকে আরও 5 বছরের জন্য ফিক্স রাখতে পারেন? তো এটার ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে হ্যাঁ, আপনি টাকাটা ফিক্স রাখতে পারেন আরও 5 বছরের জন্য। তো টিডি অ্যাকাউন্টটি যদি মেয়াদ অর্থাৎ যদি এক বছরের টিডি হয় তাহলে ম্যাচুরিটি যবে থেকে হচ্ছে, ফেব্রুয়ারি মাসে ধরুন 22 তারিখে করেছিলেন, ফেব্রুয়ারি মাসে 22 তারিখে এসে আপনার এক বছরের ম্যাচুরিটিটা হয়ে যাচ্ছে। সেই ফেব্রুয়ারি থেকে পরবর্তী 6 মাসের মধ্যে অর্থাৎ ম্যাচুরিটি যখন হয়ে গেল আপনার, তার 6 মাসের মধ্যে যদি এক বছরের টিডি হয় তাহলে আপনাকে সেই ফর্মটা ফিল আপ করতে হবে যে আমি এটা করতে চাই। বেশিরভাগ ক্ষেত্রে তার আগে করে দেওয়াই ভালো। 2 বছরের যদি টিডি হয় তাহলে মেয়াদ পূর্তির 12 মাসের মধ্যে, অর্থাৎ মেয়াদ পূর্তি মানে হচ্ছে যখন আপনার ম্যাচুরিটি হচ্ছে টাকাটা, 2 বছর ফিক্স করার পর আপনি ভাবলেন যে আরও আমি 2 বছর রাখবো কি আরও 5 বছর রাখবো, তাহলে কিন্তু তার জন্য আলাদা প্রেসক্রাইবড ফর্ম আছে, সেটা ফিল আপ করতে হবে এবং তার সময় হচ্ছে 12 মাস, মানে এক বছরের মধ্যে। 2 বছরের টাকাটা ম্যাচুরিটি হলো, ওর পরে আপনাকে 1 বছর সময় দেওয়া হবে যে আপনি ওই টাকাটা কিন্তু আবার ঘুরিয়ে ফিক্সড করতে পারেন। এবং 3 ও 5 বছরের টিডির ক্ষেত্রে 18 মাসের মধ্যে, এবং 3 আর 5 বছরের যদি কোনো টাইম ডিপোজিট কোনো আপনি ফিক্সড করেন সেক্ষেত্রে 18 মাসের মধ্যে অর্থাৎ 1 বছর 6 মাসের মধ্যে কিন্তু আপনি এই আপনাকে আপনার প্রেসক্রাইবড ফর্মটা ফিল আপ করতে হবে যে আমি অ্যাকাউন্টটা আরও 5 বছর এক্সটেন্ড করতে চাই। অ্যাকাউন্ট খোলার সময় আমানতকারীর পরিপক্কতার তারিখ থেকে অ্যাকাউন্টের মেয়াদ বাড়ানোর জন্য অনুরোধ জমা দিতে পারেন। এবং যে অ্যাকাউন্ট খোলার সময় যখন আপনার ম্যাচুরিটি ডেট সেই সময় থেকেই কিন্তু অ্যাকাউন্টের মেয়াদ বাড়ানোর জন্য অনুরোধ জমা দিতে পারেন, অর্থাৎ সেই দিনই কিন্তু আপনি এটাকে এক্সটেন্ড করার জন্য প্রেসক্রাইবড ফর্ম জমা দিতে পারেন। এখানে আবেদনপত্র পাওয়া যায়, সেই আবেদনপত্র দিয়ে আপনাকে পোস্ট অফিসে পাসবুকের সঙ্গে সেটা জমা দিতে হবে, তখন আপনি একটা নিউ পাসবুক পেয়ে যাবেন। মেয়াদপূর্তির দিনে সংশ্লিষ্ট টিডি অ্যাকাউন্টে প্রযোজ্য সুদের হার বর্ধিত সময়ের জন্য প্রযোজ্য হবে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে যখন আপনার ম্যাচিওর হবে ওর পরে যখন আপনি এক্সটেন্ড করবেন তখন যে ম্যাচুরিটি ডেট, সেই ম্যাচুরিটি ডেট থেকে কিন্তু আপনার ইন্টারেস্টটা পেবেল হবে। ঠিক আছে, বুঝতে